আপনি কি কখনো ভেবেছেন স্বাধীনতার মানে আসলে কি? আজ আমরা যে খোলা আকাশের নিচে নিঃশ্বাস নিচ্ছি, যে পতাকার দিকে গর্বের সঙ্গে তাকাচ্ছি, তার প্রতিটি রং, প্রতিটি সুতোর মধ্যে লুকিয়ে আছে শতাব্দীর পর শতাব্দী লড়াই, রক্ত, ঘাম, অশ্রু আর অসংখ্য শহীদের নিঃশ্বাস। ভারতের ইতিহাসে দাসত্বের অধ্যায় শুরু হয় 1757 সালে পলাশির যুদ্ধে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যের নাম করে আমাদের দেশে এসেছিল, পরে ধীরে ধীরে আমাদের দেশের শাসন ক্ষমতা দখল করে নেয়। দেশ হয়ে যায় এক লুণ্ঠনের ক্ষেত্র। আমাদের সম্পদ, শিল্প, কৃষি সব কিছু বিদেশে চলে যায়, আর আমরা আমাদের নিজের মাটিতে পরাধীন হয়ে পড়ি। 1857 সালের সিপাহী বিদ্রোহ ছিল আমাদের প্রথম স্বাধীনতা সংগ্রাম। মঙ্গল পাণ্ডের বিদ্রোহ, রানী লক্ষ্মীবাইয়ের বীরত্ব, তাতিয়া টুপির লড়াই, এগুলো ছিল সেই প্রথম বজ্রনিনাদ যা ব্রিটিশ শাসকদের কাঁপিয়ে দিয়েছিল। যদিও এই বিদ্রোহ ব্যর্থ হয়, কিন্তু বীজ বপন হয়েছিল, স্বাধীনতার বীজ। 1905 সালের বঙ্গভঙ্গ আন্দোলন। ব্রিটিশরা বিভাজন করল বাংলাকে হিন্দু ও মুসলিম অঞ্চলে। ভাগ করে শাসন করো, এটা ছিল তাদের পুরনো নীতি। কিন্তু বাংলার মানুষ স্বদেশী আন্দোলনের মাধ্যমে প্রতিরোধ গড়ে তুলল। বিদেশি কাপড় পোড়ানো, দেশীয় শিল্প সমর্থন, দেশ জুড়ে গর্জে উঠল স্বাধীনতার ডাক। 13 এপ্রিল 1999, অমৃতসরের জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড। একটি শান্তিপূর্ণ জমায়েত, নারী, পুরুষ, শিশু সবাই আটকা পড়ল উঁচু দেয়ালের ভেতরে। জেনারেল ডায়ারের নির্দেশে শুরু হলো নির্বিচার গুলি। 4 মিনিটের মধ্যে শত শত প্রাণ নিভে গেল এবং সেই রক্তে শপথ নিল গোটা ভারত, এবার স্বাধীনতা চাই, যে কোনো মূল্যেই এটা চাই। মহাত্মা গান্ধীর অহিংস আন্দোলন, সত্যাগ্রহ, অসহযোগ, ডান্ডি মার্চ। তিনি শিখিয়েছিলেন যে লাঠিগুলি নয়, সত্য ও অহিংসাই হতে পারে সবচেয়ে বড় অস্ত্র। কিন্তু একই সাথে জন্ম নিল সশস্ত্র বিপ্লবের আগুন। ভগৎ সিং, রাজগুরু, সুখদেবের ত্যাগ, চন্দ্রশেখর আজাদের দৃঢ় প্রতিজ্ঞা, আর দূরপ্রবাসে নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজ, তাদের বজ্রকণ্ঠ, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। তারপর এলো ভারত ছাড়ো আন্দোলন, 1942 সাল, গান্ধীজির ডাক, করেঙ্গে ইয়া মরেঙ্গে। এবার দেশবাসী আর পিছু হটেনি। কারাগার ভরে উঠেছিল স্বাধীনতাকামীদের দিয়ে, আর বাইরে চলছিল অসংখ্য গোপন সংগ্রাম। কিন্তু স্বাধীনতার ভোরের সাথে এলো এক বেদনাময় অধ্যায়, দেশভাগ। 1947 সালের আগস্ট মাসে ভারত ও পাকিস্তান দুটি স্বাধীন দেশ জন্ম নিল। কিন্তু তার মূল্য ছিল ভয়ঙ্কর। লক্ষ লক্ষ মানুষকে ছাড়তে হলো তাদের ঘরবাড়ি, হাজার হাজার মানুষ প্রাণ হারালো, অগণিত নারী অসহ্য নির্যাতনের শিকার হলেন। স্বাধীনতা এলো, কিন্তু চোখে জল নিয়ে। অবশেষে 15ই আগস্ট 1947 মধ্যরাত পেরিয়ে পণ্ডিত জওহরলাল নেহরু বললেন, At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom. সেদিন লালকেল্লার প্রাচীরে উড়েছিল তেরঙ্গা পতাকা এবং আকাশ ভরে উঠেছিল জনগণ মন এই সুরে। আজ আমরা স্বাধীন, কিন্তু স্বাধীনতার মানে শুধু বিদেশি শাসন থেকে মুক্তি নয়, এটা মানে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো, সমাজে সমতা ও ভ্রাতৃত্ব গড়ে তোলা, আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করা। বন্ধুরা, আসুন এই স্বাধীনতা দিবসে আমরা প্রতিজ্ঞা করি, শুধু পতাকা উত্তোলন নয়, আমাদের হৃদয়ের পতাকাও তুলব, যেখানে লেখা থাকবে, আমি ভারতকে ভালোবাসি, আমি ভারতকে রক্ষা করব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।